মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে পবিত্র জুমার দিন মসজিদে আসার, বসার, কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আলোচনার বিষয়বস্তু হলো তাকওয়া নিয়ে। কি নিয়ে বলেন? তাকওয়া।
খোদা
তাকওয়া একটি মুমিনদের জন্য একটা দামি বিষয়। যদি কোনো ব্যক্তির মধ্যে তাকওয়া থাকে, ওই ব্যক্তির দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি কোনো কাজ হওয়াটা কি সম্ভব? হবে না। যখন ওই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তখন তার মধ্য থেকে সমস্ত ফাহিশাত সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি লেখেন, তাকওয়া কি জানো? তাকওয়ার অর্থ কি? তিনি বলেন, তাকওয়া হলো হামিয়াতুল কলবি ওয়াল জাওয়ারিহি আনিল আসামি ওয়াল মুহাররামাত। তাকওয়ার এক নাম্বার তিনি অর্থ করেন, সেটা হলো হামিয়াতুল কলবি ওয়াল জাওয়ারিহ, আমাদের কলব, আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে, ওয়াল মুহাররামাত, সমস্ত নিষিদ্ধ বস্তু থেকে বাঁচিয়ে রাখার নামই হলো তাকওয়া। তাহলে এক নাম্বার অর্থ কি বলেন? আমাদের অন্তর, আমাদের কলবকে, তারপরে আমাদের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলোকে গুনাহ এবং নিষিদ্ধ কাজ থেকে বাঁচিয়ে না থাকার নামই কি? তাকওয়া। দুই নম্বর অর্থ করেন হামিয়াতুহা আনিল মাকরুহাত, যত অপছন্দনীয় বিষয় আছে এই অপছন্দনীয় বিষয় থেকে আমাদের কলবকে এবং অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করা, পবিত্র রাখা।
পবিত্র
এরপরে তিনি বলেন হামিয়াতুল লিসানি আনিল ফুজুল, তোমার জবানকে, আমাদের জবানকে অনর্থক, যে কথার কোনো দাম নাই, এই সমস্ত কথা থেকে হেফাজত করা, বাঁচিয়ে রাখা। তাহলে তাকওয়ার কয়টা অর্থ?
তিনটা।
তিনটা। এক নাম্বার, আমাদের অন্তর, আমাদের যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলোকে সমস্ত গুনাহের কাছ থেকে হেফাজত রাখা। দুই নাম্বার অর্থ হলো এই আমাদের অন্তর, আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে সমস্ত অপছন্দনীয় কাজ থেকে হেফাজত রাখা। তিন নাম্বার অর্থ হলো মানে আমাদের জবান, এই জবানকে অনর্থক অনর্থক কথা থেকে হেফাজত রাখা।
অপছন্দনীয় অনর্থক কথা হেফাজত
দেখেন, অনর্থক কথা আমরা কম বলি না বেশি বলি বলেন?
আমরা দৈনিক যে কথা বলি, ধরেন দুশো কথা বলি, এর মধ্যে বিশটা কথা কাজের হতে পারে, বাকি একশো আশিটা কথা অনর্থক আমরা বলি, বলি না? যখন আমরা চার দোকানে বসি, দেখবেন মানুষ চার দোকানের কথা কথা কতটুকু কাজে আসে, কাজে আসে ধরার মধ্যে না।
মোটেই নেই।
সে সকালেও বসে, বিকালেও বসে, রাত্রেও বসে, সে কথা বলতেছে।
রাত্রে অবস্থা
দেখেন আমরা অনর্থক কথা বলি না। আমরা এই তিনটা কাজ থেকে বাঁচার নামই হলো তাকওয়া।
মা লা ইয়ানি।
এই তাকওয়ার ফজিলত কি? যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, এই আল্লাহকে ভয় করলে তার ফায়দা কি? আল্লাহ তাআলা এক নাম্বার বলেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে এই ব্যক্তি যেন শুনে রাখে আমি রব তাকে ভালোবাসি। আল্লাহ তাআলা সূরা তাওবার চার নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। বান্দা শুনে নাও, শুনে নাও, তুমি শুধু তাকওয়া অর্জন করবা, তোমার কাজ হলো তাকওয়া অর্জন করা, আমি রবকে ভয় করবা, আমি রবকে ভয় করে সমস্ত গুনাহের কাজ থেকে বেঁচে থাকবা। এর ফায়দা কি জানোনি? আল্লাহ তাআলা বলেন, আমি রব তাকওয়া যারা অবলম্বন করে তাদেরকে আমি রব ভালোবাসি। সুবহানাল্লাহ। এখন কথা হলো, যদি আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, দুনিয়া সমস্ত মানুষ যদি আমাদেরকে অপছন্দ করে, কোনো ফায়দা আছে? কোনো লাভ নাই। এই অপছন্দ করার কারণে আমাদের কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে অপছন্দ করবে, তুমি শুধু আমাকে ভয় করবা, আমি রব শুধু ভালোবাসবো, এটাই তোমার জন্য কল্যাণকর হবে। ঠিক না?
ঠিক।
আল্লাহ তাআলা বলেন, এটাই তোমার জন্য কল্যাণকর হবে, আমি তোমাকে ভালোবাসবো। দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে অপছন্দ করে এলাকা থেকে বের করে দেখ, দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে ঘৃণা করুক, আমি রব যদি তোমাকে ভালোবাসি তাহলে আর কিছু লাগে নাকি? লাগে? আর কিছু লাগে? আল্লাহ তাআলা বলেন আর কিছু লাগে না। তাহলে বলেন, এক তাকওয়ার এক নাম্বার ফজিলত কি?
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ভালোবাসে,
ভুলে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে।
ভালোবাসে।
তাকওয়ার এক নাম্বার ফজিলত হলো আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে। মনে থাকবে?
ইন্নাল্লাহ
দুই নাম্বার ফজিলত কি? আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়া অবলম্বন করে, এই তাকওয়া অবলম্বন করার কারণে আমি আল্লাহ রহমত তাদের জন্য লিপিবদ্ধ করতে থাকি।
সুবহান
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, রহমতি ওয়াসিআত কুল্লা শাই ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনাজ যাকাত আল্লাহ তাআলা বলেন, আমার রহমত সমস্ত জিনিসকে বেষ্টন করে নিয়েছে। ওয়া রহমাতি ওয়াসিআত কুল্লা শাই, বান্দা তুমি যেখানেই তাকাবা আমার রহমত তুমি দেখতে পাবা। আল্লাহ তাআলা বলেন, ওয়া রহমাতি ওয়াসিআত কুল্লা শাই, এমন কোনো জিনিস নাই যে আমার রহমত থেকে গাফেল, আমার রহমত থেকে সে সরে গিয়েছে। না না, আমার রহমত প্রত্যেকটা জিনিসকে বেষ্টন করে নিয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাসাকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোন, আমি রহমত কাদের জন্য লিখি তা জানোনি? যারা মুত্তাকি হবে, যারা তাকওয়া অবলম্বন করবে, আমি রবকে ভয় করবে, আমি আল্লাহ তাআলা এদের জন্য আমি রহমতকে লিপিবদ্ধ করতে থাকি।
সুবহানাল্লাহ।
তা দুই নাম্বার ফায়দা কি বলেন?
রহমত লিপিবদ্ধ করে
রহমত লিপিবদ্ধ করতে থাকে।
করতে থাকে আল্লাহ তাআলা নিজে।
এটা আমাদের জন্য কল্যাণকর না? আল্লাহ যদি রহমত আমাদের উপর করেন, দুনিয়ার আর কিছু লাগে? আর কিছু লাগে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তাকওয়ার এক নাম্বার ফায়দা হলো আমি রব তোকে ভালোবাসবো, দুনিয়ার সমস্ত মানুষ তোকে ঘৃণা করুক। দুই নাম্বার ফায়দা হলো তাকওয়া অর্জন করলে কি হবে? আমি রব্বুল আলামিন তাকওয়া অর্জন করলে তোর জন্য রহমত লিপিবদ্ধ করতেই থাকব। এরপর আল্লাহ তাআলা বলেন, তাকওয়া অর্জন করলে তিন নাম্বার ফায়দা শোন। তাকওয়া অর্জন করলে তিন নাম্বার ফায়দা হলো, আল্লাহ তাআলা সূরা নাহালের একশো আঠাশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা শুনে নাও, শুনে নাও, তাকওয়া অর্জন করলে তিন নাম্বার তোমরা ফলাফল কি পাবা? ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করবে তারা যেখানেই থাকুক না কেন আমি রব তাদের সাথে আছি। আল্লাহ তাআলা বলেন, যেখানেই থাকুক না কেন, যে বিপদে পড়ুক না কেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ, আমি রব বলে দিলাম যে অবস্থায় থাক, সুতাকওয়া অবলম্বন করেছে, আমি রব আমি রবকে সব সময় সে পাবে।
তাদের
এরপর আল্লাহ তাআলা বলেন আরেকটা গুণ, ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা ভালো কাজ করবে সমাজের মধ্যে, সব জায়গায় ভালো কাজ করবে, খারাপ কাজ করবে না, তারাও যেন জেনে রাখে আমি রব তাদের সাথেও আছি।
তাহলে বুঝলেন কি, আল্লাহ তাআলা বলেন তাকওয়া অবলম্বন করো, তাহলে আমি তোমার সাথেই আছি।
ভালো
শর্ত কি বলেন?
তাকওয়া তাকওয়া
একটা। কি বলেন? একটা। তাকওয়া, তা আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করা।
ভয় করা।
চার নাম্বার, আল্লাহ তাআলা সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া বুনাইয়া আদম, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রসুল আসে, আসে না?
যে মানুষ
আল্লাহ তাআলা বলেন, নবী মুহাম্মদকে পাঠাইলাম তোমাদের মধ্য থেকে, তোমাদের বংশ থেকে। আল্লাহ তাআলা এরপরে বলেন, ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, এই নবী মুহাম্মদ, সমস্ত নবী নবী আম্বিয়া কেরামরা, এরা এসে আমার আয়াতকে তোমাদের কাছে শোনায় কি শোনায় না?
নিদর্শন।